পুরোটাই মানে এমসিকিউ আছে semester থ্রি আর semester ফোরে আছে দুই আর তিন মার্কের কোশ্চেন। আমি কেটে দেখছি, তোমাদের রিভিউ দেখাচ্ছি মানে কেমন আর কি বইটা করেছে, কেটে দেখাচ্ছি তোমাদের বইটা দেখাচ্ছি, তোমরা কিনবে আর কি। এটা হচ্ছে তোমার not for sale, not for sale. তো এটা দিয়েছে তোমাদের পার্ট টু, পার্ট টু মানে হচ্ছে দুই আর তিন মার্কের কোশ্চেন এটা হবে। পার্ট ওয়ানটা দেখে নিই তোমাদের। পার্ট ওয়ান এখানে থাকবে তোমাদের এমসিকিউ কোশ্চেন থাকবে, অনলি এমসিকিউ কোশ্চেন। আমি রিভিউটা দেখাচ্ছি তোমাদের। তোমাদের এটা ইউনিট এক থেকে পাঁচ দিয়েছে, তো এখানে সিলেবাস এমসিকিউ প্যাটার্ন হবে। এই বইটা এরকম দাম রেখেছে তোমার টুয়েলভ, এইটা দাম আছে, আর এখানে রাইটার নাম দিয়েছে, দাম রেখেছে এগারোশো পঁচানব্বই টাকা, এগারোশো পঁচানব্বই টাকা আছে পার্ট ওয়ান এবং টু। আচ্ছা, এবার ভেতরের অংশটুকু দেখাচ্ছি তোমাদের। স্থির তড়িৎ ঘটনাবলী দিয়েছে, তারপর স্থির তড়িৎ চারটে চ্যাপ্টার থাকে, স্থির তড়িৎ, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, ধারক ধারকত্ব, পেজ নম্বর উল্লেখ করেছে। তারপর তড়িৎ কোষ আছে, কার্শফের সূত্রাবলী আছে, তড়িৎ শক্তি ক্ষমতা, তড়িৎ চুম্বক, পদার্থের চুম্বক ধর্ম, তড়িৎ চুম্বকীয় আবেশ, পরিবর্তী প্রবাহ আর তড়িৎ চুম্বকের তরঙ্গ। তাহলে এটা হচ্ছে, এগুলো হচ্ছে তোমার এতগুলো চ্যাপ্টার রয়েছে ইউনিট ওয়ান এই থেকে। এরকম শেষ পেজটা হচ্ছে এরকম। আর কিছু কোশ্চেন প্যাটার্ন দিয়েছে কিনা দেখি। এমসিকিউ, দেখো এমসিকিউ দিয়ে দিয়েছে, এমসিকিউ থার্টি পঁয়ত্রিশ মার্কের হবে, মক টেস্ট দিয়েছে, এখানে কিছু সেট দিয়েছে, মক টেস্টের আনসার শিট দিয়ে দিয়েছে তোমাদের। আর এই তো হচ্ছে কোশ্চেন বই, এটা হলো বইটা খারাপ করেনি, ভালোই করেছে, ভালোই বই করেছে। এখানে দিয়েছে আনসার শিট, এমসিকিউ যেহেতু হবে মোটামুটি ভালোই, সব দিক থেকে ভালোই করেছে। এটা হলো তোমাদের পার্ট ওয়ান টুয়েলভের পার্ট ওয়ান হলো। পার্ট টুটা দেখে নিচ্ছি এবার। পার্ট টুটা হবে তোমার ছয় থেকে দশ, এটা হচ্ছে দুই আর তিন মার্কের কোশ্চেন, দুই এবং তিন মার্কের কোশ্চেন এখানে হবে। এখানে মার্কের কোশ্চেন কোন চ্যাপ্টারে কত মার্কের কোশ্চেন সেটা দিয়েছে। দাম রেখেছে এগারোশো পঁচানব্বই টাকা, একই দাম রেখেছে।
এটা হচ্ছে সিলেবাস থাকছে, আলোক বিজ্ঞান থেকে শুরু হচ্ছে, আলোক বিজ্ঞান থেকে শুরু করছে, আলোক বিজ্ঞান, তারপর হচ্ছে পদার্থের দ্বৈত সত্তা, বিকিরণ, পরমাণু নিউক্লিয়াস, আর বৈদ্যুতিক যন্ত্রসমূহ, আর সঞ্চার ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা। এই হচ্ছে কোশ্চেন, দুই আর তিন মার্কের কোশ্চেন হয়, পঁয়ত্রিশ মার্কের। ভেতরের অংশগুলো দেখে নিয়ে এবার দিয়েছে, ভালোই করেছে বইটা। আলোর প্রতিফলন ভালো আছে। শেষকার অংশগুলো দেখে নিই। শেষ পেজ এটা পার্ট টুর, এখানে কিছু দিয়ে দিয়েছে, কি কোডিং এগুলো আচ্ছা দেখাচ্ছে। এটা লগারিদমের চার্ট দিয়েছে, এখানে লগারিদমের চার্ট তোমরা ক্যালকুলেটর পাবে। সিবিএসসি কোশ্চেন দিয়ে দিয়েছে এখানে semester ফোরের। আর কিরকম দুই আর তিন মার্কের কোশ্চেন, দেখো একটা কোশ্চেন প্যাটার্ন দিয়েছে, ফুল মার্কস পনেরো দিয়েছে, দেখি পরমাণু নিউক্লিয়াস থেকে আছে একটা কোশ্চেন প্যাটার্ন দিয়ে দিয়েছে। নিউ সিলেবাস দু হাজার তেইশ কোশ্চেন কিছু দিয়েছে। আর এই এমসিকিউ এখানে দেওয়া আছে, কিন্তু যেহেতু দুই তিন মার্কের কোশ্চেন হবে, এমসিকিউ গুলো যারা নিট পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে ভালো, নিট বা জয়েন্ট মেন পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে ভালো। এই হচ্ছে তাহলে বিষয়। আশা করি দেখা গেল বই, বই দুটো আর একবার দেখে দিচ্ছি। এই এই বই, বইয়ের কোয়ালিটি, এই হচ্ছে বিষয়। ঠিক আছে, সবাই দেখে নিও।